মানুষজন আমার কাছে এসে বলে ওস্তাদ আমি নামাজ পড়ি রোজা রাখি হারাম খাই না হালাল খাই হালাল উপার্জন করি এর পরেও আমার এত সমস্যা কেন এত দোয়া করি তাহার পড়ি সোম আর বৃহস্পতিবার রোজা রাখি অনেক দোয়া করি তবুও আমার কষ্ট দূর হয় না এত সব ইবাদত করে তাহলে কি লাভ সব ঠিক কাজ করছি কিন্তু জীবনে সব ব্যাঠিক হচ্ছে আমার সাথে বরং আমি যতই করি যতই ইসলামের দিকে আসি আমার জীবনের কষ্ট আরও বেড়ে যায় বিষয়টা আসলে খুবই কমন একজন তো আমাকে উল্টো বলেছিল জানেন আমি ইসলাম যত কম মানি আমার জীবন ততই সহজ হয় মানে এভাবেই বলতে চাই না জানি আল্লাহ শুনছেন আর এইভাবে ইশারা করে দেখাচ্ছে আমি তো ভাবছি এমনটা করে কি লাভ ওই কোনায় যেয়ে কথা বলি যেন ফেরেশতারা বলবে আরে আরে ওরা তো ওই কোনায় চলে গেল হায় হায় এখন লিখব কিভাবে কিন্তু জানেন যখন নামাজ পড়া শুরু করি জীবনে কষ্ট চলে আসে নামাজ পড়া বন্ধ করে দিলে জীবন সহজ হয়ে যায় মানে এমনটাই হচ্ছে আমার সাথে আমি তাকে বললাম আপনাকে কে বলেছে যে আল্লাহকে মানলে জীবন সহজ হয়ে যাবে কোরআন তো কখনো বলেনি প্রবাদ আছে যে প্রজ্ঞার সাথে চলে জীবন ভালো হবে কোরানে কি এমন কিছু আছে কোরআন কি কখনো আপনাকে ওয়াদা করেছে যে নেক জীবন জীবনযাপন করলে সৎভাবে চললে আল্লাহর আদেশ নিষেধ মেনে চললে জীবনে অনেক ধন সম্পদ হবে অনেক আনন্দ খুশি আসবে আল্লাহ কেমন বলেছেন না বলেননি তিনি বলেছেন লাকাদ খালাকাল ইনসানা ফি কাবাদ কিন্তু মানবজাতিকে সৃষ্টি করা হয়েছে প্রচণ্ড কষ্টের মাঝে এরপর আমাদের উদাহরণ দিচ্ছেন তিনি আচ্ছা ঠিক আছে আল্লাহকে যারা সবচাইতে বেশি মেনেছেন তাদের উদাহরণ দেখি ইব্রাহিম আলহ ইসালাম আল্লাহকে কত মেনেছেন তার জীবন তো তাহলে না না ইউসুফ আলহ কোনো নিয়ম ভঙ্গ করেননি ভালো থেকেছেন শুধু তার জীবন তো তাহলে তাই না দাঁড়ান দেখুন কোরআনে এই বিষয়টি উঠে এসেছে প্রচণ্ড মহান ব্যক্তি যারা প্রচণ্ড প্রজ্ঞার সাথে চলে তাদের জীবনও কঠিন হয় তখন সেই লোকটি যেই লোকটি নেটওয়ার্কের বাইরে জায়গা খুঁজছিল তাকে যখন বোঝালাম তখন সে বলল তাহলে কি লাভ জীবন তো কঠিন হয়েই থাকবে লাভ কি তাহলে তখন বললাম হ্যাঁ এখনই তো আপনি আসল প্রশ্নটি করেছেন লাভ কি তাহলে আল্লাহ আমাকে এই দুনিয়াতে আরামায়েশ করতে পাঠাননি আল্লাহ আমাকে পাঠিয়েছেন পরীক্ষায় পাশ করতে এজন্যই তিনি আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন কিছু মানুষ আছে যাদের এটা বোঝার মতো প্রজ্ঞা আছে আবার অনেক মানুষ আছে যারা এটা বুঝতেই চায় না তারা শুধু কি চায় সহজ জীবন আর যারা এই সহজ জীবনের পিছনে ছুটছে তারা প্রজ্ঞার পথকে অস্বীকার করছে আল্লাহ কি সহজতা দেবেন অবশ্যই কীভাবে তিনি এটা দেবেন কখন দেবেন এটার সময় তিনি আগে ভাগে আপনাকে ইমেল করে পাঠাবেন না আপনার ফোনে আপনি কোনো নোটিফিকেশনও পাবেন না যে ভালো দিন আসছে তিন দিনের মধ্যেই তিনি এমন করেন না আপনারা তো জানেন সর্বশ্রেষ্ঠ বিশ্বাসীরাও বলেছিল মাতা নাসরুল্লাহ আল্লাহ সাহায্য কখন আসবে কখন আসবে সাহায্য আল্লাহ বলছেন শীঘ্রই আসবে কিন্তু কেউ যদি আপনি কিন্তু কাউকে যদি আপনি বলেন শীঘ্রই আসছে সে বলে কত শীঘ্রই কোন মাসে কতকাল পর মাস বছর একটু কি বলবেন না বলা হবে না অমা কান আল্লাহম আল আল গাইব আল্লাহর কোনো প্রয়োজন পড়েনি যে তিনি আপনাকে গাইব সম্পর্কে কিছু বলে দেবেন ঠিক এটাই হচ্ছে মূলত পরিপক্কতা তাই না জীবনের একটি পরিপক্ক দৃষ্টিভঙ্গি পরীক্ষা আসবেই আল্লাহ আপনাকে সেসব পরীক্ষা পারি দেবার শক্তি আর প্রজ্ঞা দিয়েছেন জীবনকে সহজ করা হেদায়তের উদ্দেশ্য নয় ঝড়কে থামিয়ে দেয়া হেদায়তের কাজ নয় বরং উদ্দেশ্য হলো যেন আপনি ঝড় পাড়ি দিতে পারেন এখন আপনি জানেন কিভাবে ঝড়ের ভেতর দিয়ে পারি দিতে হয় ঝড় যে চলে যাবে সেটা নয়